কাহিনীর শুরুতে আমরা দেখতে পাই ডক্টর ডুলিটলকে। ডক্টর dolittle পশু পাখিদের সাথে কথা বলতে পারত, পশু পাখিগুলিও মানুষের মতো কথা বলতো। ডুলিটলের একটি পার্টনার ছিল লিলি, তারা একে অপরকে ভালোবাসত। লিলিও একজন পশু চিকিৎসক ছিল এবং এর সাথে সাথে সে ছিল একজন এক্সপ্লোরার। সে বিভিন্ন ভেষজ ঔষধের খোঁজ করত। অনেক দূর দূরান্ত থেকে ডুলিটলের কাছে লোকজন আসতো তাদের পশু পাখিদের চিকিৎসা করানোর জন্য। লিলি একদিন ভেষজ ঔষধের খোঁজে একটি দ্বীপে যায়। ওই ভেষজ ঔষধ দিয়ে সকল অসুখের চিকিৎসা করা সম্ভব ছিল, আর সেটা আনতে গিয়ে সামুদ্রিক ঝড়ে লিলি মারা যায়। আর এরপরই dolittle মানসিকভাবে এতটা কষ্ট পায় যে সে তার ঘরের দরজা সারা জীবনের জন্য বন্ধ করে দেয়। এখন সে আর কারোর সাথে দেখা করে না। তার বিশাল বাড়িতে শুধুমাত্র সে তার পশু পাখিগুলোর সঙ্গে বসবাস করত। এইভাবে পাঁচ বছর কেটে যায়। তারপর আমরা দেখি টমি নামের একটি ছেলেকে, যাকে তার বাবা শিকার শিখাচ্ছিল। টমি একজন পশুপ্রেমী ছিল, কিন্তু তারপরেও তার বাবা তাকে জোর করে শিকার শিখাচ্ছিল। হঠাৎই টমির পিস্তল থেকে গুলি বের হয়ে একটি কাঠবিড়ালির গায়ে লাগে, যেটা দেখে টমির অনেক কষ্ট হয়। সে কাঠবিড়ালিটিকে বাঁচাতে চায়। ঠিক তখন টমির কাছে পলি নামের একটি টিয়া পাখি আসে। টমিকে বলে, তুমি যদি ওকে বাঁচাতে চাও তাহলে আমার সাথে এসো। টমি কাঠবিড়ালিটিকে নিয়ে পলির পেছনে যায়। কিছুক্ষণ পর ডুলিটলের বাড়ির সামনে গিয়ে পৌঁছায়। সেখানে পলির সঙ্গে ভেতরে প্রবেশ করে। টমি দেখতে পায় সেখানে ধরনের প্রাণীরা রয়েছে, কিন্তু সামনে যাওয়ার আগে সে ডুলিটলের ফাঁদে আটকে যায়। আর তখনই সেখানে একটি পোলার ভাল্লুক চলে আসে। বর্তমানে ডুলিটলের অবস্থা খুবই খারাপ, সে প্রায় পাগলের মতো হয়ে গিয়েছে এবং সে বর্তমানে শুধুমাত্র পশু পাখিদের সাথে থাকে ও তাদের সাথে কথা বলে। সবচেয়ে মজার বিষয় ছিল dolittle গরিলার সাথে দাবা খেলছে, আর দাবার গুটি হিসেবে আমরা ইঁদুরদের দেখতে পাই, যারা কোর্টের মধ্যে বিভিন্ন ড্রেস পরে কেউ সৈন্য, কেউ রাজা, কেউ রানী হয়ে বসে রয়েছে। তখনই তারা জানতে পারে অনেক বছর পর এখানে কোনো মানুষ এসেছে সাহায্য চাইতে। কিন্তু dolittle পরিষ্কার বলে দেয়, আমি কারো সাহায্য করতে পারবো না। তারা যে বাড়িতে বাস করত সেটা ছিল ইংল্যান্ডের রানীর বাড়ি। dolittle পশু পাখিদের অনেক ভালোবাসতো এবং তাদের কথা বুঝতো। এই জন্য রানী খুশি হয়ে ডুলিটলকে থাকার জন্য বাড়িটি দিয়েছিল। বর্তমানে রানী খুবই অসুস্থ হওয়ায় রানীর কাছের লোক লেডি রোজ ডুলিটলের কাছে এসেছে তাকে খবর দেওয়ার জন্য। লেডি রোজ ডুলিটলকে বলে, তুমি যদি সময় মতো চিকিৎসা না করো তাহলে আমাদের রানী বাঁচবে না। এই কথা শুনে ডুলিটলের অন্যান্য যে পশু পাখিগুলো ছিল তারা বলতে শুরু করে, তোমাকে রানীর চিকিৎসা করতে হবে এবং তোমাকে এখান থেকে বের হতে হবে, এইভাবে থাকলে তুমি পাগল হয়ে যাবে। এরপর পলি নামের টিয়া পাখি বলে, রানী যদি মারা যায় তাহলে এই বাড়ি আমাদের থাকবে না, তখন আমাদের কি হবে? আমাদের জন্য হলেও রানীকে তোমার সাহায্য করতে হবে। এরপর dolittle সিদ্ধান্ত নেয় শেষবারের মতো সে কোনো মানুষের চিকিৎসা করতে যাবে। লেডি রোজ ভেতরে যায়, কিন্তু লেডি রোজ আগে থেকেই জানতো dolittle অনেক পশু পাখির সাথে বাস করত। টমি ডুলিটলের কাছে যায় এবং বলে, আমি একটি কাঠবিড়ালিকে নিয়ে এসেছি, তুমি কি তার চিকিৎসা করবে? dolittle দেরি না করে কাঠবিড়ালিটির চিকিৎসা শুরু করে দেয়, আর কিছুক্ষণের মধ্যেই কাঠবিড়ালি সুস্থ হয়ে যায়। পলি অনেক জোর করে ডুলিটলকে লেডি রোজের সাথে যাওয়ার জন্য বলে। dolittle রাজি হয়ে যায়। dolittle তার বুদ্ধিমান পশুদের সাথে রানীর কাছে যাওয়ার জন্য তৈরি হয়। তখনই টমি ডুলিটিলকে বলে, আমাকে তোমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়ে চলো। কিন্তু dolittle টমিকে নিয়ে যাওয়ার জন্য রাজি হয় না। কিন্তু টমি সবার চোখে ফাঁকি দিয়ে ডুলিটিলের সঙ্গে পৌঁছে যায়। যখন তারা রাজবাড়িতে পৌঁছায় তখন সৈন্যরা তাদের আটকে দেয়। পরে সৈন্যরা বুঝতে পারে এটাই সেই নামকরা চিকিৎসক dolittle. ডুলিটিলকে ভেতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। ভেতরে গিয়ে dolittle তার কুকুরকে বলে, রানীর গন্ধ নিয়ে দেখো তাকে কি বিষ দেওয়া হয়েছে। dolittle ঘরের মধ্যে থাকা একটি অক্টোপাসকে বলে, এই ঘরে কি কি হয়েছে তুমি বলো। তখন অক্টোপাস বলে, রানীকে একটি সাপের বিষ দেওয়া হয়েছে আর এর চিকিৎসা শুধুমাত্র হিডেন গাছের ফল দিয়ে করা সম্ভব। dolittle সবার কথা ভেবে হিডেন গাছের ফল আনার জন্য রাজি হয়ে যায়। dolittle যাওয়ার আগে লেডি রোজকে বলে যায়, রানীকে শুধুমাত্র তোমার হাতের রান্না খাওয়াবে, আর রানীকে পাহারা দিতে তার কুকুরকে রেখে যায়। এবার টমি ডুলিটিলের সাথে হিডেন ফল আনতে যেতে চায়, কিন্তু dolittle জানতো সেখানে অনেক রিস্ক রয়েছে, ওই জন্য টমিকে বারণ করে দেয়। টমি যখন নিজের বাড়িতে ঘুমাচ্ছিল তখন টিয়া পাখি পলি টমিকে নিয়ে আসে এবং ডুলিটিলের জাহাজে পৌঁছে দেয়। dolittle টমিকে দেখে অনেক রেগে যায়। আর অন্যদিকে রাজবাড়িতে সবাই রানীর মৃত্যুর জন্য অপেক্ষা করছিল। এইদিকে dolittle এর জাহাজে একজন আক্রমণ করে। তখন dolittle একটি তিমি মাছকে তার সাহায্যের জন্য ডাকে এবং তিমি মাছ জাহাজটিকে দ্রুত টানতে টানতে নিয়ে যায়। ডুলিটিলের জাহাজে আক্রমণকারী ভিলেনটি বুঝতে পারে ওই তিমি মাছ তাদের সাহায্য করেছে। এরপরে dolittle টমিকে বলে, এই হিডেন ফল খুঁজতে গিয়ে আমার স্ত্রী লিলি মারা গিয়েছিল। লিলি একটি বই লিখেছে, যে বইতে এই হিডেন ফলের সন্ধান আছে। সবার আগে আমাদের ওই হিডেন বইটি খুঁজতে হবে। লিলি যে দ্বীপের রাজকন্যা ছিল ওই দ্বীপে সেই বইটি আছে। তারা ছদ্মবেশে ওই রাজ্যে পৌঁছায়। সবার আগে ওই বইটিকে খোঁজার জন্য dolittle পিঁপড়ের সাহায্য নেয়। যে রাস্তা দিয়ে ওই বইটির কাছে যেতে হবে ওই রাস্তাটি খুবই চিকন ছিল, ওই জন্য dolittle টমিকে বইটি আনার জন্য যেতে বলে। টমি যখনই ওই ঘরে গিয়ে পৌঁছায় তখন সে বইটি দেখতে পায় এবং বইটি নিয়ে আসার আগেই টমি ধরা পড়ে যায়। সঙ্গে সঙ্গে ডুলিটিলও ধরা পড়ে যায়। তারপর দুজনকে একটি জেলে বন্দি করে রাখা হয়। লিলির বাবা ডুলিটিলের উপর অনেক রেগেছিল, কারণ লিলি মারা যাওয়ার জন্য সে ডুলিটিলকেই দায়ী করে। এরপর লিলির বাবা টমিকে সঙ্গে নিয়ে যায় এবং ডুলিটিলকে একটি বাঘের সাথে জেলে বন্দি করে দেয়। dolittle আগের থেকেই বাঘটির সাথে পরিচিত ছিল এবং বাঘটি ডুলিটিলকে বলে, তুমি আমার চিকিৎসা ভালো করে করনি, ওই জন্য আমি এখন তোমাকে মেরে ফেলবো। আর অন্যদিকে টমি একটি ফড়িংকে ডুলিটিলের অবস্থার কথা বলে। ফড়িংটি দেরি না করে টিয়া পাখির কাছে গিয়ে সব কথা বলে। যখনই ওই বাঘটি ডুলিটিলকে মারতে যাবে তখনই গরিলা এসে ডুলিটিলকে বাঁচিয়ে নেয়। এরপর dolittle ওই বই নিয়ে রাজবাড়ি থেকে বেরিয়ে আসে। তখনই বাইরে ওই ভিলেনটি তাদের আটকে ফেলে এবং বইটি নিয়ে যায়। বলে, ওই হিডেন গাছের ফল আমার চাই। তারা চলে যাওয়ার আগে ডুলিটিলের জাহাজটি ধ্বংস করে দিয়ে যায়। এদিকে রানীর হাতেও বেশি সময় নেই, সে দ্রুতই মারা যাবে। ডুলিটিলের কাছে কোনো জাহাজও নেই, বইও নেই। সে রানীকে কিভাবে বাঁচাবে এই কথা ভেবে dolittle ভেঙে পড়ে। এরপর তারা একটি গুহার ভেতরে পৌঁছায়। dolittle এর মনে হয় হিডেন গাছ তার আশেপাশে রয়েছে। তখনই ভিলেন তার সামনে আসে এবং ডুলিটিলকে বলে, হিডেন গাছ কোথায় আছে বলো। dolittle বলে, আমি এই গাছ সম্পর্কে কিছুই জানি না, যদি এই গাছ এখানে থাকতো তাহলে তুমিও দেখতে পেতে। তখনই রাগের মাথায় ভিলেন মাটিতে একটি আঘাত করে সেখানে ঘুমিয়ে থাকা একটি ড্র্যাগনকে জাগিয়ে তোলে। ড্র্যাগন আক্রমণ করে সবাইকে পুড়িয়ে মারতে থাকে। যখন ড্র্যাগনের হাতে dolittle আটকা পড়ে, dolittle প্রাণীদের কথা বুঝতে পারত, ওই জন্য dolittle ড্র্যাগনের সাথে কথা বলে, আমি আমার স্ত্রীর শেষ ইচ্ছা পূরণ করতে এসেছি, আমি কারো ক্ষতি করতে আসিনি। এইসব কথা শোনার পর ড্র্যাগন ডুলিটিলকে ছেড়ে দেয়। dolittle ড্র্যাগনকে বলে, তোমার শরীর খুবই অসুস্থ, আমি তোমাকে চিকিৎসা না করলে তুমি মারা যাবে। dolittle ড্র্যাগনের চিকিৎসা করতে থাকে। চিকিৎসার পর ড্র্যাগন সুস্থ হয়ে যায়। তারপর ড্র্যাগন ডুলিটিলকে হিডেন গাছের কাছে নিয়ে যায়। dolittle হিডেন গাছের কাছে গিয়ে তার স্ত্রীর একটি আংটি রাখে ও হিডেন গাছের ফল নিয়ে রাজবাড়ির উদ্দেশ্যে চলে যায়। এদিকে মন্ত্রী পুরো রাজমহল দখল করে নিয়েছে আর সৈন্যরা ডুলিটিলের বিপক্ষে কাজ করছে। ডুলিটিলকে সৈন্যরা ভেতরে প্রবেশ করতে দেয় না, কিন্তু তার পশুরা সবাইকে বোকা বানিয়ে উড়তে উড়তে রানীর কাছে ডুলিটিলকে নিয়ে গিয়ে পৌঁছায়। টমি রানীকে দু ফোঁটো হিডেন ফলের রস খাওয়ায় ও ধীরে ধীরে রানীর জ্ঞান ফিরে আসে। এরপর dolittle একটি পোকাকে বলে, আমি যাওয়ার পর এখানে কি কি হয়েছিল। পোকাটি বলে, রানীকে মারার জন্য তার মন্ত্রী বিষ দিয়েছিল আর ওই বিষের বোতলটি এখনো মন্ত্রীর পকেটেই আছে। এই কথা শুনে dolittle রানীকে সব কথা বলে এবং মন্ত্রী ধরা পড়ে যায়। রানী খুব খুশি হয় ডুলিটিলের উপর। এরপর dolittle তার সব পশু পাখিদের নিয়ে তাদের বাড়িতে চলে আসে। আগের মতোই dolittle পশুদের চিকিৎসা করতে থাকে ও টমিকে সে তার কাছে রেখে দেয়। তারা দুজন মিলে হাসি খুশিভাবে পশু পাখিদের চিকিৎসা করতে থাকে। আর এইভাবেই শেষ হয়ে যায় সিনেমাটি।